ভারতের চেনা ইতিহাসের পাতা বদলে যেতে পারে অচিরেই, কারণ মাটি খুঁড়ে প্রত্নতাত্ত্বিকরা যা পেয়েছেন তাতে তারা নিজেরাও অবাক। চার হাজার বছর আগেও ভারতের এই প্রান্তে যে মানুষের বাস ছিল, প্রাচীন সভ্যতা ছিল, তার খোঁজ এতদিন ছিল না। কর্নাটকের মাস্কি শহরে খনন কার্য চালাতেই মাটির তলা থেকে বেরিয়ে এলো এক প্রাচীন সভ্যতার নিদর্শন। ভারতীয় বিশেষজ্ঞরা তো রয়েছেনই, তাদের সঙ্গে এই নতুন জানা সভ্যতার খোঁজ করতে জোট বেঁধেছেন আমেরিকা ও কানাডার কয়েকজন বিশেষজ্ঞ। মল্লিকার্জুন পাহাড়ের কাছে বেশ কিছুদিন ধরেই খোঁজ চালাচ্ছিলেন বিশেষজ্ঞরা। সেখানে ঘুরে অনেক জায়গায় পুরনো সামগ্রী পান তারা, যা তাদের নিশ্চিত করে যে এখানে এক প্রাচীন সভ্যতা বিরাজ করত। ওই এলাকা থেকে বিশেষজ্ঞরা অনেক মাটির তৈরি পাত্র পেয়েছেন, যেগুলি দেখতে আলাদা, যার প্রাচীনত্ব নিয়ে সন্দেহের অবকাশ নেই। বিশেষজ্ঞরা সেগুলি দেখে এবং ওই এলাকায় ঘুরে এটা নিশ্চিত যে এখানে চার হাজার বছর আগে মানুষের বসবাস ছিল। মাস্কি অবশ্য নতুন করে অবাক করেনি। শতবর্ষ আগে এক ব্রিটিশ খনি ইঞ্জিনিয়ার বেশ কিছু প্রাচীন নিদর্শন এই মল্লিকার্জুন পাহাড় লাগোয়া এলাকা থেকে উদ্ধার করেন। উদ্ধার করেন মাস্কি লিপি। সেই শুরু। তারপর থেকেই এই মাস্কি এলাকা নিয়ে বিশেষজ্ঞরা কৌতূহলী ছিলেন, তা থেকেই খনন কার্য। আর যা এবার সত্যি তাদের হাতে তুলে দিল একদম এক নতুন ইতিহাসের নিদর্শন।